বিখ্যাত মার্কিন বিজ্ঞানী কার্ল সেগান অনেকদিন আগেই বলে গিয়েছিলেন, মহাশূন্য হলো অনুসন্ধানের জন্য। কিসের অনুসন্ধান তা বোধগম্য না হওয়ায় বাম হাতে জোট হল না। অতীতে একাধিকবার রাজ্যে কুস্তি আর দিল্লিতে দোস্তি কথাটা শোনা গিয়েছিল বাম কংগ্রেসের অম্ল মধুর সম্পর্ক ঘিরে। সে সময় রাজ্য কংগ্রেস কিংবা কেন্দ্রে বামেরা কখনোই অপ্রাসঙ্গিক হয়নি। এরপরেই হাওয়া মোরগের দিক বদলের নিশানায় পাল্টে গেল অনেক সমীকরণ। কেন্দ্রে অস্তিত্ব রক্ষার লড়াই লড়ছে শতাব্দী প্রাচীন দল, আর রাজ্যে অস্তিত্ব সংকট বামেদের। এই অবস্থাতেও জোট হয়েছিল। 2021-এ বাম কংগ্রেস জোট একটা নতুন সমীকরণের ইঙ্গিত দিয়েছিল। নিচু তলার কর্মী সমর্থকদের গ্রাহ্য না করেই জোট হয়েছিল, কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল বিধি বাম। পশ্চিমবঙ্গে বামফ্রন্ট 165টি আসনে, কংগ্রেস 92টি আসনে এবং আইএসএফ 37টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে। প্রথমবারের মতো বামফ্রন্ট এবং কংগ্রেস কোনো খাতা খুলতেই পারেনি। আইএসএফ টিম টিম প্রদীপের মতো জ্বলছিল ভাঙড় থেকে। অন্যদিকে বামেরা শূন্যের গভীরতা বুঝিয়ে চলেছে বিভিন্ন সভামঞ্চে। সিপিএম এর ভোট দাঁড়ায় 4.73 শতাংশে আর কংগ্রেসের দাঁড়ায় 2.93-এ। একনায়কেরা এখানে গণতন্ত্রের স্তব করে। অতীতের কথা ভোলেনি বাংলার কংগ্রেস, ভোলেনি সাঁইবাড়ি হত্যার কথা, ভোলেনি কংগ্রেসকে ভোট দেওয়ার অপরাধে হাওড়ার আমতায় হাসুয়া দিয়ে 5 কংগ্রেস কর্মীর হাতের পাঞ্জা কেটে নেওয়ার কথা। যদিও প্রমাণ হয়নি কিছুই, সাঁইবাড়ি পরিণত হয়েছে গল্পকথায়। আমতার ঘটনা থেকে গেছে অভিযোগের দস্তাবেজে। কিন্তু বাংলার কংগ্রেস কর্মী সমর্থকেরা সেদিনের কথা ভুলতে পেরেছে কি? তারপরেও লোকসভায় জোট হয়েছিল। দিল্লি কংগ্রেস শোনার প্রয়োজন মনে করেনি বাংলা কংগ্রেসের আঁতের কথা। ফল মিলেছে হাতে নাতে। গত লোকসভা নির্বাচনের পর অধীর চৌধুরীকে সরিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি পদে আনা হয়েছিল শুভঙ্কর সরকারকে। নতুন প্রদেশ কংগ্রেস সভাপতি বর্তমান রাজনৈতিক আবহে পশ্চিমবঙ্গে একলা চলোর নীতির ইঙ্গিত দিয়েছেন বারবার। 2026-এর কংগ্রেস বাম জোটের সম্ভাবনার দড়ি টানাটানির মধ্যে দিল্লিতে বৈঠকে বসেছিলেন রাহুল গান্ধী, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে এবং প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। ছিলেন কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষক গুলাম আহমেদ মীর। মীর জোট রাজনীতির পাকা খেলোয়াড়। জম্মু কাশ্মীরে ন্যাশনাল কনফারেন্সের সঙ্গে জোটের মূল কারিগর ছিলেন তিনি।
ঝাড়খণ্ডেও হেমন্ত সোরেনের ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সঙ্গে জোট গড়ে দ্বিতীয়বার বিজেপিকে পরাস্ত করতে সফল হয়েছেন তিনি। দিল্লির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, 2026-এ বিধানসভা নির্বাচনে বামেদের সঙ্গে গাঁটছড়া বাঁধবে না কংগ্রেস। মুর্শিদাবাদ, মালদহের মতো কংগ্রেসের শক্ত ঘাঁটিতে এই মুহূর্তে তৃণমূলের মুসলিম ভোটে ভাগ বসাবে হুমায়ুন সহ কয়েকটি সংখ্যালঘু রাজনৈতিক দল। সে অবস্থায় সুবিধায় থাকবে কংগ্রেস। তাছাড়া বাংলার পশ্চিম প্রান্তে ক্রমশ প্রাসঙ্গিক হচ্ছে কংগ্রেস। এই সুবিধে নিতে চাইছে শতাব্দী প্রাচীন দল। স্বাভাবিকভাবে এই মুহূর্তে বামেদের সঙ্গে জোট লাভদায়ক নয়। মহাশূন্যে বিলীন হয়ে যাওয়া বামেরা এখন বোঝার বাইরে আর কিছু নয়। একটা আভাস মিলেছিল মীরের গলাতেও। কংগ্রেসের এই সিদ্ধান্তে খুশি রাজ্য কংগ্রেসের নেতাকর্মীরা। নির্বাচনের ফল কি হবে তা বলার সময় এখনো আসেনি, কিন্তু বামেদের সঙ্গে জোটহীন লড়াইয়ের সিদ্ধান্ত রাজ্য কংগ্রেসের নিচু তলার কর্মীদের মধ্যে রক্তক্ষরণ কমাবে। এ রাজনৈতিক আবহে সেটুকুই বা কম কি? Calcutta television network.